মানে আপনি আমাকে একটা জায়গা দেখেন খালেদ ভাই, আমরা শেষ করার সময় সময় একটা জায়গা।
পরিস্থিতিতে যেই পরিস্থিতিতে শোনেন শোনেন যেই পরিস্থিতিতে একটা জায়গা বলি আমি, যেই পরিস্থিতিতে এই সরকার ক্ষমতা নিয়েছিল আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস আট তারিখ থেকে যদি আমি তার রিপোর্ট কার্ড লিখি যে বাংলাদেশ কিন্তু এমন একটা দেশ, কারণ আমরা বিভিন্ন সরকারকে সরকার পরিবর্তনের পরে ক্ষমতায় নিলে যে ভয়ঙ্কর নৈরাজ্য, হত্যা, খুন জায়গা দেখি তার তুলনায় অনেক কম হয়েছে, তারা সেটি ভালো সামাল দিয়েছে।
খালেদ ভাই, খালেদ ভাই, বাংলাদেশে পাঁচ তারিখ থেকে আট তারিখ কোনো সরকার ছিল না, তখনও ল অ্যান্ড অর্ডার আমাদের বাচ্চারা রাস্তায় থেকে যেভাবে কন্ট্রোল করেছে সেটা এই সরকারের সময় চোদ্দ মাসের তুলনায় বেটার ছিল।
হ্যাঁ হুম মানে সেইটাই না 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 তিন দিন দিয়ে প্রথম কথা তিন দিন দিয়ে এটা বোঝা যায় না, প্রথম দিয়ে প্রথম কথা তিন দিন দিয়ে বোঝা যায় না।
আর হত্যা, রক্তপাত,
পাঁচ তারিখে পাঁচ তারিখে জি পাঁচ তারিখ হচ্ছে
রক্তপাত, হত্যা, because because সবচেয়ে বড় যেই দল ভিকটিম হয়েছে বিএনপি গত পনেরো বছর, তারা কিন্তু সেভাবে প্রতিহিংসা পরায়ণ হয় নাই, তারা কিন্তু সেভাবে রক্তপাত ঘটায় নাই।
হুম হুম হবে হবে বিএনপি ক্ষমতা আসলে বিএনপি ক্ষমতা আসলে হবে, বেরসা ফারে না, বিএনপি ক্ষমতা আসলে হবে।
না হলে যে ওবায়দুল কাদের বলছিল
আমরা এই ভয় পাইতেছি, আমরা এই ভয় পাইতেছি যে দাঁড়া, কারণ আমাদের মানে আমাদের তো দুই হাজার এক মনে আছে, আমাদের তো দুই হাজার এক মনে আছে, একানব্বই খুব ভুলে গেলেও কিন্তু এক তো মনে আছে।
জীবনেও না, দেখেন চ্যালেঞ্জ। আমরা আমি যদি আমি যদি তর্কের খাতিরে আপনার কথা মেনেও নেই, আমি এটুকু বলবো যে আমরা ইতিহাস থেকে শিখেছি। আমি তর্কের খাতিরে যদি মেনেও নেই, আমরা ইতিহাস থেকে শিখেছি।
ইতিহাস থেকে কেউ শিখে কিনা সেটা, ইতিহাস থেকে কেউ শিখে কিনা সেটা নূর সবচেয়ে ভালো বলতে পারবে।